প্রথম তালিকা না আসলে তাকে আরেকটা সুযোগ দেওয়া যায় শতকরা 100 জনকে, সে ওই বিবেচনায় তাকে দেওয়া হয়েছে সময়। এই জিনিসটা নিয়ে আপনারা কয়দিন যাবত যে পেঁচাইতেছেন আপনারা,
সাংবাদিকদের প্রশংসা করলেও মতবিনিময়ের শুরুটা ঠিক এমন ছিল না।
আপনাদের সাথে এরপরে কথা আগাইতে আর ইচ্ছা করে?
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিষয়ে দুদক কী ব্যবস্থা নিচ্ছে জানতে চাইলে এমন পরিস্থিতিরই সৃষ্টি হয়।
আজিজের মামলা কি? এটা আজিজের কি সমস্যা? কি আজিজের সমস্যাটা কি? কি সমস্যা?
এর কিছু সময় পরই তিনি জানান, সাবেক সেনাপ্রধান আজিজের বিষয়ে এক আইনজীবীর দেয়া চিঠির প্রেক্ষিতে কিছু ব্যবস্থা গ্রহণ করেছে দুদক। এ সময় তার দুই ভাইয়ের পাসপোর্ট ও ভোটার আইডি কার্ড জালিয়াতির বিষয়েও কথা বলেন dudok chairman.
আমেরিকা যে স্যাংশন দিছে ওইটার ভিত্তিতে তার ব্যবস্থা নেওয়ার যে অ্যাডভোকেট দিয়ে গেছে, ওখানে অভিযোগ হলো তার দুই ভাই মিথ্যা তথ্য দিয়ে ই পাসপোর্ট নিছে। এটা আজিজের দোষ তো না, এটা তার ভাই এবং পাসপোর্ট ডিপার্টমেন্টের লোক। আর দুই হলো ন্যাশনাল আইডি কার্ড নিছে, সেটা আমরা সত্যতা যাচাইয়ের জন্য দুই সংস্থা থেকে লিখে পাঠাই দিছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এর আগে benazir ও তার পরিবার কোথায় আছে, কোথা থেকে চিঠি পাঠিয়েছে তা জানতে চাইলে dudok chairman জানান, তার এক প্রতিনিধি দুদকে এসে চিঠি দিয়ে গেছে।
গেটে দিয়ে গেছে জনৈক ব্যক্তি, তার নাম পরিচয় আমরা জানি না। আবেদনটা গ্রহণ হবে কি হবে না ওইটা বিবেচ্যের বিষয় না। আমাদের বিষয় হলো যে প্রথম তালিকা না আসলে তাকে আরেকটা সুযোগ দেওয়া যায় শতকরা 100 জনকে, সে ওই বিবেচনায় তাকে দেওয়া হয়েছে সময়। এই জিনিসটা নিয়ে আপনারা কয়দিন যাবত যে পেঁচাইতেছেন আপনারা, হ্যাঁ, এটা তার তো আবেদনও লাগে না।
এ সময় দুদক থেকে তথ্য না পাওয়ার বিষয়ে সংস্থাটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান সাংবাদিকরা। এর আগে ২০২০-২১ সালে দুর্নীতি বিরোধী প্রতিবেদন প্রকাশে দুদক মিডিয়া অ্যাওয়ার্ড প্রদান করা হয়। প্রিন্ট, অনলাইন ও ইলেকট্রনিক মিডিয়া ক্যাটাগরিতে মোট ১২ জন সাংবাদিক পুরস্কার পান। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।